জয়পুর থানার নামছড়া এলাকায় ঘটে গেল এক সড়ক দুর্ঘটনা। মঙ্গলবার সকালে ধান বোঝাই একটি ট্রাক্টর জয়পুরের দিক থেকে কোতুলপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। 2 নম্বর রাজ্য সড়কে পৌঁছানোর পর ট্রাক্টরটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। দুর্ঘটনাটি ঘটে নামছড়া এলাকায়। ট্রাক্টরের ডালার মধ্যে চারজন শ্রমিক ছিলেন। গাড়ি উল্টে যাওয়ায় তারা ছিটকে পড়েন। স্থানীয় বাসিন্দারা ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগান। পরে পুলিশ ঘটনাস্থলে এসে আহতদের উদ্ধার করে জয়পুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠায়।
ওই তো জয়পুরে লোড হচ্ছিলো, দিয়ে এইদিকে বাড়ি যাচ্ছিলাম আমরা, যেখানে জল বৃষ্টি হয়েছে তো বৃষ্টি হওয়ার মাত্র এইদিকে টেনে নিয়েছে চাকাটা।
তুমি কি গাড়ি চালাচ্ছিলে?
হুম।
কজন ছিল ডালার মধ্যে?
ডালার মধ্যে তিনজন, চারজন ছিল, চারজন।
হ্যাঁ, চারজন।
হ্যাঁ,
তারা কেমন আছে এখন?
ওই একজন হাতটা লেগে গেছে আর একজন বুকে লেগেছে।
তাহলে প্রত্যেকটা হসপিটাল নিয়ে গেছে?
হুম।
হ্যাঁ, প্রত্যেকটা হসপিটালে নিয়ে গেছে।
হ্যাঁ,
এখন কেমন আছে তারা?
আমাদের লিয়ে গেল, ভ্যান করে লিয়ে গেল তো।
তুমি চালাচ্ছিলে?
হুম।
হ্যাঁ, কিভাবে হলো, কিভাবে কি মনে করছো?
ওই চাকাটা এইদিকে সাইড দিয়ে টেনে নিয়েছে, ওই বাঁ সাইড দিয়ে।
কোন সাইড দিয়ে? কোন ধার দিয়ে তুমি আসছিলে?
আমি জয়পুর থেকে আমি kotulpur দিয়ে যাচ্ছি।
কি লোড ছিল?
ধান।
হ্যাঁ, বুঝতে পারোনি কিভাবে হলো?
না,
যারা উপরে ছিল তারা কি সব চাপা পড়ে গেছিল?
ওই ওরা এক দুজন, একজন হাতে লেগেছে আর একজনের বুকে লেগেছে।
তারপর পুলিশ এলো?
হ্যাঁ, পুলিশ ভ্যানটা এলো, পুলিশ ভ্যানটা লেগে গেছে হাসপাতাল।
তারা কি পুরো চাপা পড়েছিল?
উঠে তারপর একজন হাতে লেগেছে তো, আর একজন বুকে লেগেছে।
হ্যাঁ, তোমার নাম?
সুমন্ত দাস।
হ্যাঁ, তুমি গাড়ি চালাচ্ছিলে?
সুমন্ত দাস।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।